সদ্যজাত শিশুর মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ইংরেজবাজার থানা এলাকার। জানা যায়, সোমবার সকালে আমবাজারের সামনে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ব্রিজের পাইপের সাথে সদ্যজাত শিশুর মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। শিশুকে দেখতে ভিড় জমে ব্রিজের সৃষ্টি হয় যানজটের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইংরেজবাজার থানার পুলিশ এবং মৃত সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়দের দাবি, ওই এলাকায় বহু নার্সিংহোম আছে, মাঝে মধ্যে এ ধরনের ঘটনা ঘটে। আজও এই ধরনের ঘটনা। কেউ বা কারা জলে ফেলতে গিয়ে মৃত বাচ্চাটিকে ব্রিজের পাইপে আটকে রয়েছে। পুলিশের কাছে আবেদন, এই ধরনের ঘটনার সাথে যারা যুক্ত, এলাকার সিসিটিভি ফুটেজ দেখে তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক তাদের বিরুদ্ধে, কারণ এই ধরনের ঘটনা সমাজের ব্যাধিরূপে পরিণত হয়।
এখানে
এখানে একটা মরা বাচ্চা পড়ে আছে, ওই তো ব্রিজের এখানে পড়ে আছে।
কোথায়? মানে কি কতদিনের বাচ্চা কি মনে হচ্ছে?
কি করে বলবো, এতটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা,
হ্যাঁ,
মানে এই ধরনের বাচ্চা কেন ফেলেন?
ওইটা বলতে পারবো না। আর নার্সিংহোমটা ফেলছে নাকি বাইরে থেকে না ফেলছে,
কোথায় কিভাবে আটকেছে?
ওরা পাইপে আটকে আছে ব্রিজে, মনে হয় জলে ফেলতে গেলে ওখানে আটকে থেকে গেছে।
পাইপে। মানে কারা করতে পারে এই ধরনের কাজ?
কি করে বলবো এখন, ওটা তো চোখে দেখিনি, কি করে বলবো।
মানে
এদেরকে শাস্তি দেওয়া উচিত যারা ফেলছে এভাবে।
কাদের এভাবে ফেলা উচিত?
না, উচিত না তো এভাবে, ওরা অন্য জায়গাতেই করুক।
আপনার নাম?
তারাপদ মণ্ডল, তারা মণ্ডল।
হ্যাঁ,
দেখলাম বলতে যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা সে কি করে পারে এই ধরনের শিশুদের মানে ফেলে দেওয়ার জন্য, বা কেনই বা নার্সিংহোমগুলো এইরকম পরিস্থিতিতে একটা শিশুকে বাইরে ফেলতে পারে? এটা তো জঘন্যতম কাজ, সমাজের সমাজের জঘন্যতম এটা একটা কাজ। একজন যে সদ্যজাত বাচ্চা এইরকমভাবে ফেলে যাবে, একটা পুকুরের মধ্যে ফেলতে গিয়ে এইভাবে করে আটকিয়ে থাকবে, এটা তো ভয়ানক একটা মানে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মালদা ডিস্ট্রিক্টে। পাশেই দুটো নার্সিংহোম আছে, তো জানি না যে কি প্রশাসন এটাকে কি ব্যবস্থা করবে এবং এবং সাজা কঠোরভাবে হওয়া উচিত। যদি সিসিটিভি ফুটেজ দেখতে পাই যে কে ফেলেছে, কে দাঁড়িয়েছিল ব্রিজে, সম্পূর্ণ ফুটেজে ফুটেজে চলে আসতে পারে।
মানে কি অবস্থায় পড়ে রয়েছে?
খুব জঘন্যতম, একদম পাইপে আটকে আছে একটা সদ্যজাত শিশু, একদম যে ফেলেছে বা যে করেছে কাজটা, এত জঘন্যতম কাজ যে উপযুক্ত সাজা পাওয়া উচিত।
মানে নিচে ফেলতে, জলে ফেলতে গেল।
হ্যাঁ, জলে ফেলতে গিয়েছিল। আর এখানে যারা লোকাল লোক ছিল তারা এসে ওই মাছ দেখতে আসে বলে তারাই দেখতে পেয়েছে।
মানে কি, মানে কারা করতে পারে এই ধরনের কাজ, কি মনে হচ্ছে?
এই ধরনের কাজ যারা করে, বিভিন্ন রকম হয়তো নার্সিংহোমগুলো এই ধরনের কাজগুলোর সঙ্গে যুক্ত হয়তো হতে পারে, আমি বলতে পারবো না। কিন্তু যে কোনো নার্সিংহোম যে এই যে শিশুটাকে ফেলে দেওয়ার জন্য কোন যে সমস্ত কর্মচারী মানে তারা যাদেরকে দিয়ে ফেলাচ্ছে, যারা ফেলাচ্ছে এবং যারা যে ফেলছে, তাদের দুজনাই উপযুক্ত কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
মানে এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, কি মনে হচ্ছে কিছু?
না, ওটা বুঝতে পারছি না, মানে অনেক কয়েক মানে দু তিন দিন হয়তো হয়েছে মানে ফেলা বাচ্চাটা।
ঠিক, আপনার নাম?
রবি হালদার। এটা আমবাজার, আহ, আমবাজার মোড়, ইডেন আর ই- আহ, ইডেন আর হচ্ছে ইভের ইভো নার্সিংহোমের পাশেই।
ব্রিজে।
হ্যাঁ, ব্রিজ, এটা আমবাজার মোড়ের।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের mobile number nine eight double zero seven two nine seven one three অথবা nine zero six four double three eight zero five four.